বাম্পার খিদা লেগেছে, পরে কেউ নাই, দুটা খাই আগে। ঘরটা ফাঁকা টাইমে খেললেই ছেলে পেলে জড়ো নাই, ছোট ছোট ছেলে আছে।
হাতি।
জলটাকে বাইরে রাখি। কি ব্যাপার?
তোটা ভিক্ষা দেন।
এখন না, এখন নয়, ঘুরে এসো, খাবার টাইমে ভিক্ষা।
সব কিছু দেন।
আরে এইখানে বললে হবে? এখানে বসে চালাও। হ্যাঁ, আমি তো একটা ভিখারি, লাইনে দাঁড়াও।
কি যাই, আমি দেখতে পাই না তো।
ছি, আবার আলছো? যাও যাও যাও, এখন খাবো, যাও।
ভিক্ষা দেন দুটিয়া।
আর বাবা খাবো রে, যাও কেন এখন?
শালা ভিখারির লাইন, শালা কানা খুঁজে আমি কি দোষ করেছি? আহ, কই ভাই? আহ!
কে মারলো ওকে বে?
আর শালার শালাদের জলনাকে ভালো করে খেতেও পাই না। দাঁড়া, তোকে সবাইকে দিছি, সবাইকে খাবার দেবো, দাঁড়া।